Hey everyone, it's me Lamia. তো সবাই কেমন আছেন? আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এই বাস্কেটটা না পুরাই আমাকে অবাক করে দিছে, কারণ কি জানেন? দেখেন আশেপাশের যে পরিবেশ, এই পরিবেশে এই বাস্কেটটা আসলেই বেমানান, কিন্তু আপনি যথাস্থানে আপনাকে ময়লা ফেলতে হবে, এটাই নিয়ম। তো এখন আমি যাচ্ছি আমার পছন্দের একটা শপ, যেখানে গেলে আমি অনেক ধরনের জিনিস পাই, মানে আমার অনেক পছন্দ আর কি। তো অনেক সকাল ছিল, অনেক সকাল বলতে সকাল 9:30, মানে উঠে আর কি একটু দেরি হয়ে গেছে, তারপরও প্রচুর রোদ ছিল। আমি পরে হচ্ছে হাত দিয়ে দেখাচ্ছিলাম যে ওখানে কে জানি বসে আছে, মানে রোদের মধ্যে বসে আছে। তো আমি অনেক চেষ্টা করছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, তবে আমি ব্যর্থ, দেখাইতে পারি নাই। তো আমি এই বলে সামনের দিকে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে দেখলাম যে মনে হয় দুইটা বান্ধবী বসে কথা বলছে। তো এই তো দুইজন বান্ধবী মনের সুখে কথা বলছে তারা। পরে আশেপাশে আরও অনেক কিছু দেখলাম, যেমন এই যে ডালিম গাছটা দেখেন, চারিপাশে এত এত বড় বড় গাছ, এর মাঝখানে এত সুন্দর একটা ডালিম গাছ হয়ে আছে, মানে দেখার মতো। তারপরে আমার তো মনে করেন যে রাস্তা দিয়ে গেলে এটা ওটা চোখ পড়বে। তো এই ফলটার নাম ইতালিয়ান ভাষায় মোরা বলে, আর হচ্ছে ইংলিশে যদি ভুল না করি তাহলে রাসবেরি বলে। তো এইগুলা না রাস্তার পাশ দিয়ে একা একাই হয়ে আছে, আর এগুলা কিন্তু সুপার মার্কেটে বিক্রি করে বেশ চড়া দামে। তো এটা খেতে একটু একটু টক টক। দেখেন এখানে সেম গাছটা অনেক বড়। তো দেখেন এখানে মানে খাওয়ার মতো কেউ নাই, কেউ খাবে না এটা, কারণ এটা ইতালিয়ানরা দেখতেই সৌন্দর্য মনে করে, মানে হয়ে ভরে আছে, সবাই সুপার মার্কেটে যায় কিনে খাবে, কিন্তু কেউ ছিঁড়ে খাবে না, এটাই সৌন্দর্য। সুন্দর না? আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর এত পরিমাণে রোদ ছিল, মানে একদম তখন 9:30টার উপরে সকাল, মানে কড়া রোদ, আমার অবস্থা পুরাই খারাপ হয়ে যাচ্ছে। আমি একটু পরপরই এই যে পার্কের বা ইতালির বিভিন্ন জায়গায় এরকম হচ্ছে ট্যাপ থাকে, আপনি চাইলে পানি নিয়ে খেতে পারেন, খুবই ভালো পানি, একদম ফ্রেশ পানি। তারপরে এখানে আমি পাশ দিয়ে হাঁটতে হাঁটতে দেখলাম একটা বটবটি গাছ। আমার কাছে প্রথমে দেখে বটবটি গাছই মনে হচ্ছিল, পরে ভালো করে দেখলাম যে না, এটা বটবটি গাছ না, এটা অন্য কিছু হয়তো হবে। তো আমি হচ্ছে সেই মার্কেটটা খুঁজতে খুঁজতে ছোট্ট একটা শহরে চলে আসি। আসলে আমি গুগল ম্যাপে দেখতে দেখতে আসছিলাম, ছোট্ট একটা গোছানো সুন্দর শহর। এই তো সেই শপ, শপের নাম হচ্ছে অ্যাকশন। আমি ভিতরে যাই, আমার আসলে টুকিটাকি টুকিটাকি বলতে যে মানে আসছিলাম এরকম চিন্তা ভাবনা করি নাই যে এটাই লাগবে, মানে ভাবছি কিছু পছন্দ হলে অবশ্যই নিব। তো সব থেকে আমার না পছন্দ হচ্ছে ক্যান্ডেল, এত পছন্দ আমার। আমি বিভিন্ন ফ্লেভার বা বিভিন্ন স্মেল অনেকগুলো কালেক্ট করি, আমার বাসায় অনেক টাইপের মোমবাতি আছে, আমার খুব ভালো লাগে এগুলো যখন জ্বালাই না তখন অনেক সুন্দর একটা স্মেল আসে, আমার খুবই ভালো লাগে। দেন এখানে ছোট্ট ছোট্ট কিছু শোপিস দেখতেছিলাম, এটা কিউট ছিল, আশেপাশে আরও অনেক কিছু বললাম না, মানে এখানে আসলে আপনার কিছু একটা কিনতেই হবে, এটা বাধ্যতামূলক, না কিনে আপনি যেতেই পারবেন না, মানে টাকা ফেলতেই হবে। তো এখানে নতুন আর একটা জিনিস দেখলাম যেটা অবাক হলাম, যে চুপা চুপ যে ললিপপ আছে ওই ফ্লেভারের ক্যান্ডেল, মানে এটা আমি ফার্স্ট টাইম দেখলাম, আমার কাছে ভালো লাগছে। এখানে আর একটা ফ্লেভারের ছিল চুপাচুপ। <laughs> আসলে আমার কাছে নতুন মনে হলো আর আমি এইবার ফার্স্ট টাইমই দেখছি। দেন আমি অনেকক্ষণ অনেকগুলা ট্রাই করার পর আমার কাছে মনে হলো যে আমারও একটা নেওয়া উচিত, কোনটা নিব, মানে এতগুলা না আসলে খুব কনফিউজড হয়ে যাচ্ছিলাম কোনটা নিব কোনটা নিব। দেন আমি লাস্টে এটা নিই। তারপরে হচ্ছে আমি এখানে আরও কিছু জিনিস দেখতেছিলাম যে আসলে আর কি কি নেওয়া যায়। তারপর আমি আমার জন্য একটা ওয়াটার বোতল খুঁজতেছিলাম। তারপর এখানে দেখলাম যে পান্ডা, কুংফু পান্ডা, <laughs> এটা আমার ছোটোবেলার একটা কার্টুন ক্যারেক্টার ছিল পছন্দের, কুংফু পান্ডা। তারপর হচ্ছে যে বললাম আমি একটা পানি খুব বোতল খুঁজতেছিলাম, তো বোতলটা পেয়ে গেছি। দেন দেখতেছিলাম যে আর কি কি নেওয়া যায়, বললাম না আসলে কিনতে হবে এখানে বাধ্যতামূলক। এপাশে অনেক চকলেট ছিল, আমার বাসায় অলরেডি আছে, এই জন্য আমি আর নেই নাই, মানে আমি নেই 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 নাই শেষ। তারপরে হচ্ছে আমি ভাবতেছি আর কি নেওয়া যায়, অনেক কিছু খুঁজে খুঁজে আমি আরেকটা সেকশানে আসলাম যে দেখি আর কি নেওয়া যায়। কিন্তু এই পুরাটা সেকশানই চকলেট ছিল, এটা 7 আপ ছিল, আর এই যেখানে অনেক পারফিউম ছিল। তা আমি ভাবতেছি এগুলো আসলে কেমন হবে। তারপর আমি একটা না দুটা না তিনটা না চারটা না পাঁচটা পারফিউম নিছি। দেন এখানে এসে আমি পেমেন্ট করতেছিলাম, একদম পাঁচ পাঁচটা পারফিউম নিছি। ভাই আমার যে মাথার মধ্যে তখন কি হয়েছিল, আমি পাঁচ পাঁচটা পারফিউম নিয়ে ফেলছি। তারপরে নিয়ে ব্যাগের দিকে যখন আমার টাকার ব্যাগের দিকে তাকাই তখন একটু মনটা কেমন জানি হয়ে যায়, কিন্তু যখন শপিং ব্যাগের দিকে তাকাই তখন মনটা অনেক ভালো হয়ে যায়। তো এই তো আমার শপিং এখানে শেষ। তারপরে এত গরম পড়তেছিল না, মনে হচ্ছিল যে একটা আইসক্রিমের খুবই দরকার। আপনি কিন্তু জানেন যে ইতালি কিন্তু জেলাতো, যেটা ফ্রেশ আইসক্রিম, ওটা কিন্তু খুবই ফেমাস। তো এই শপে এখনও আইসক্রিম মানে বিক্রি শুরু হয় নাই। তো আমি যে বললাম যে আমাকে কি তুমি একটা আইসক্রিম দিতে পারবে, তো হচ্ছে তখন ওই মুহূর্তে আমি যে ফ্লেভারটা চাচ্ছিলাম ওটাই আমাকে বের করে দিছে।